দেখেন সবাই অস্থিরতা বোধ করতেছে, কারণ অলরেডি ইটালির রিসিভশিপ আমাদের ফোন দিয়েছে অদূর দূরে। ওই যে রিসিভশিপ, ওই যে রিসিভশিপ, এই যে হালকা হালকা দেখা যায়।
সমুদ্রের ওই পারে ঝলমলে ইটালি শহর, যেখানে পৌঁছাতে পারলেই মানুষ হয়ে যায় কোটিপতি, হয় ধনী। কিন্তু সেখানে পৌঁছানো কি এতটাই সহজ? সেখানে পৌঁছাতে হলে রাখতে হয় নিজের জীবনকে বাজি,
অন কই আছস?
থাকতে হয় সেই আলোচিত বিতর্কিত কুখ্যাত গেম ঘরে, যে ঘরে মেলে মরণ টিকিট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন গেম করে আছি।
পাড়ি দিতে হয় হাজার হাজার ফুট গভীর উত্তল ভূমধ্যসাগর, শুনলেই যেন গা শিউরে ওঠে। তবুও অবৈধ পথে হলেও ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যাওয়ার শীর্ষে বাংলাদেশিরা। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর তথ্য মতে গত এক দশকে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে প্রাণ হারিয়েছে প্রায় 29,000-এরও বেশি মানুষ। আপনারা জানলে একেবারেই অবাক হয়ে যাবেন যে এর মধ্যে অধিকাংশই বাংলাদেশি। এই যে কিছুদিন আগে শরীয়তপুরের 19 এবং মাদারীপুরের 5 জন, মোট 24 জন মানুষ একেবারেই নিখোঁজ। তারা প্রত্যেকেই যাচ্ছিলেন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে স্বপ্নের দেশ ইটালিতে। ঢাকা থেকে ইটালি পৌঁছানোর প্রতিশ্রুতিতে দালালেরা তরুণদের কাছ থেকে হাতিয়ে নেন 12 থেকে 16 লক্ষ টাকা। বডি কন্ট্যাক্ট নামে পরিচিত এই চুক্তিতে নিরাপদ যাত্রার মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু প্রকৃতপক্ষে শুরু হয় এক ভয়ঙ্কর যাত্রা। সেই 24 জনই ঢাকা থেকে যাত্রা শুরু করেন সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে। কয়েকদিন দুবাই অবস্থান করে চলে যান মিশরের আলেকজান্দ্রিয়ায়। এরপর সেখান থেকে লিবিয়ার বেনগাজিতে, বেনগাজি থেকে তাদের সবাইকে নিয়ে যাওয়া হয় ওই দেশের রাজধানী ত্রিপলিতে। গত 23 মার্চ 24 জনই তাদের পরিবারের সাথে শেষ কথা বলেন। সেদিন তারা প্রত্যেকেই জানিয়েছিলেন তারা ত্রিপলি থেকে সমুদ্র পথে স্বপ্নের দেশ ইটালিতে যাচ্ছেন। এরপর তাদের ভাগ্যে কি ঘটেছিল তা কেউই জানেন না।
কানতে কানতে চোখে দিয়ে দেখো আমার এই একটা বলা এত কষ্ট করে পারলাম, আজ যে একটা বছর ধরে আমি বলার লাগে একটু কথা কইতে পারলাম।
আমার নাতিটা কই আছে বাবা?
আজকে আমার মার কোনো খোঁজ খবর পাই না।
লিবিয়ায় যেখানে সবাইকে রাখা হয় সেটিকেই বলা হয় গেম ঘর। এটি সেই কুখ্যাত, বিতর্কিত, আলোচিত গেম ঘর, যে ঘরে মেলে মরণ টিকিট। ছোট্ট একটি খুপড়ি ঘরে রাখা হয় 100 থেকে 200 জনেরও বেশি মানুষকে। এখানে নেই কোনো ভালো খাবারের ব্যবস্থা। একবেলা খাবার দিলে আর 2-3 বেলা খাবার দেওয়া হয় না। ছোট্ট একটি ঘর, এ ঘরের ভিতরে সবাইকে গাদাগাদি করে এভাবেই থাকতে হয়। অসহনীয় গরম, ছাড় পোকা, তেলাপোকা এবং ইঁদুরের জন্য রীতিমতো দিনগুলো অতিষ্ঠ হয়ে পড়ে। বৈধ কাগজপত্র না থাকার কারণে তাদের বাইরে যাওয়াও সম্ভব হয় না। তাদেরকে বন্দি রেখেই দালাল চক্র সাজায় নতুন গেম। বাড়তি টাকা আদায়ের জন্য তাদেরকে বন্দি রেখে নির্যাতন করে সেই ভিডিও মোবাইলে ধারণ করে পরিবারের কাছে পাঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইকে ছেড়ে দেবো। তোমার ভাইকে গেলে পাঠাবো নাকি ছেড়ে দেবো, কোনটা?
আমার বোনের নাবালক ছেলে পিলে দুটোর দিকে একটু তাকায়েন ভাই। আপনার যদি ছেলে পিলে থাকে থাকে একটু ওগার ওপরে আপনি মহাব্বত করেন ভাইয়া।
ওকে ওকে, তুমি ঠিক আছে, তুমি টেনশন করো না, তোমার আবার সমস্যা হবে, ঠিক আছে? নিজের খেয়াল রাখো।
আমার ভাইয়ার আপনি বুঝিয়ে দেন ভাইয়া, আপনার হাতে আমার ভাই জীবনটা ভাইয়া গো।
মুক্তিপণ বাবদ পরিবারের কাছ থেকে 5 থেকে 10 লক্ষ, কখনো কখনো আবার 20 থেকে 30 লক্ষ টাকাও চাওয়া হয়। পরিবার এই টাকা দিতে দেরি করলে পরিবারকে ভিডিও কলে রেখে অত্যাচার করে সৃষ্টি করা হয় চাপ।
বাবা বাবা মারগো না বাবা, মারগো না বাবা, বাবা মারগো না বাবা।
পরিবারের কাছে ফোন আসলেই আটকে ওঠেন স্বজনেরা। এই যেন আবারও চাওয়া হবে মুক্তিপণ, দেখানো হবে নির্মম অত্যাচার।
22 লাখ টাকা যাচ্ছে, আমি ভিডিও দেখতে পাচ্ছি ঠিক।
যারা টাকা দিতে পারে তারাই কেবল এই গেমে অংশ নিতে পারে, আর যারা টাকা দিতে পারে না তাদের সাথে কি করা হয় তা কেউই জানে না।
এক একজন এক এক কথা বলতেছে যে বেঁচে আছে।
আমার একটু পারিবারিক প্রবলেম ছিল, আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, এই জন্য আমরা এই ডিসিশনটা নিই যে ছেলেকে বাইরে পাঠাবো।
আমার শুধু কলজা ছিঁড়ে ধক পাইতে কান্দন আসে, চেক করে দিয়ে কান্দর ইচ্ছা করে আমার।
14 তারিখ রাত্রে, তারপরে টাকা দেওয়ার পরে আমার সাথে কোনো যোগাযোগ করায় নাই।
যারা গেম পায় তাদের সামনে আরও মহাবিপদ, কারণ তাদের এবার এই ভূমধ্যসাগর পাড়ি দিতে হবে সামান্য একটি ট্রলার বা বেলুনের বোটে করে, তাও আবার একসঙ্গে 50 থেকে 100 জন লোক এক বোটে, কখনো কখনো আরও বেশি, 150 থেকে 200 জনও হয়ে থাকে। এইসব বোটে কোনো মাঝিও থাকে না। বিদেশগামীদের মধ্য থেকেই কয়েকজনকে সাগরের কম্পাস ধরে পথ চেনানোর ছোটোখাটো কিছু প্রশিক্ষণ দেওয়া হয়। অর্থাৎ যারাই যাত্রী তারাই মাঝি। উত্তাল সমুদ্র যাত্রায় অতিরিক্ত ঠান্ডায় জমে যে অনেকেই সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আবার অনেক সময় সমুদ্রের বড় বড় ঢেউ রুখতে গিয়ে অনেক বোট মাঝ সমুদ্রেই উল্টে যায়। কিছু কিছু বোট তো আবার অতিরিক্ত ওজন বহন করতে না পেরে এমনিতেই ডুবে যায়।
ভাগ্যবানরাই কেবল ইটালির সিসিলিতে পৌঁছাতে পারলেও আত্মসমর্পণ করতে হয় নৌবাহিনীর কাছে। এরপর জেল, তারপর সর্বশান্ত হয়ে আবারও দেশে ফেরা। তাই উন্নত জীবনের আশায় নিজের সর্বস্ব হারানো থেকে দূরে থাকুন। ধন্যবাদ সবাইকে।